মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে আবারও কমে গেল স্বর্ণের দাম। দেশে সোনার দাম মূলত বিশ্বব্যাপী অস্থায়ী উভয় বিষয়ের উপর নির্ভর করে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম মার্কিন ডলার ও স্থায়ীভাবে গহনা ব্যবহার দেশের বাজারে সোনার মূল্য নির্ধারণ করে থাকে। এই মুহূর্তে গ্লোবাল মার্কেটে সোনার দাম কমায় দেশীয় মার্কেটেও সোনার দামে পতন দেখা গিয়েছে। এদিকে সোনার পাশাপাশি রূপোর দামও পড়তে দেখা যাচ্ছে। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনা ও রূপোর দাম কত টাকা হয়েছে। পাশাপাশি দেখে নেব আজকে 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। পাশাপাশি জানিয়ে দেব আগামীতে সোনার দাম বাড়বে নাকি কমবে, এ বিষয়ে কি বলছেন বাজার বিশেষজ্ঞরা। বিস্তারিত জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে 1 গ্রাম এবং 10 গ্রাম ও 100 গ্রাম রূপোর দাম কত রয়েছে। 1 গ্রামের দাম রয়েছে 165 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 1650 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 16,500 টাকা। এবার আমরা দেখে নেব আজকে এক ভরি রূপোর দাম কত রয়েছে। আজ এক ভরি রূপার দাম নির্ভর করে ক্যারেটের উপর। 22 ক্যারেটের রূপার ভরি 4246 টাকা, 21 ক্যারেটের রূপার ভরি 4047 টাকা এবং 18 ক্যারেটের রূপার ভরি 3476 টাকা। সনাতন পদ্ধতির রূপার ভরি 2607 টাকা। এবার আমরা দেখে নেব আজকে 18 ক্যারেট সোনার 1 গ্রাম, 10 গ্রাম ও 100 গ্রামের দাম কত রয়েছে। 1 গ্রামের দাম রয়েছে 9364 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 93,640 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 9,36,400 টাকা। এবার আমরা দেখে নেব আজকে 18 ক্যারেট সোনার এক ভরির দাম কত। বাংলাদেশে 18 ক্যারেট সোনার দাম আজকের হিসাবে বাংলাদেশে প্রতি ভরি 18 ক্যারেট সোনার দাম 1,74,855 টাকা বাংলাদেশি টাকা।
পশ্চিমবঙ্গের কলকাতা 18 ক্যারেট সোনার দাম পশ্চিমবঙ্গে কলকাতা আজ প্রতি গ্রাম 18 ক্যারেট সোনার দাম 9,274 টাকা ভারতীয় টাকা। ভারতীয় হিসাবে প্রতি ভরি প্রায় 11.664 গ্রাম 18 ক্যারেট সোনার দাম হবে প্রায় 1,08,198 টাকা। এবার আমরা দেখে নেব আজকে 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং 100 গ্রামের দাম কত রয়েছে। 1 গ্রামের দাম রয়েছে 11,445 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,14,450 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 11,44,500 টাকা। এবার আমরা দেখে নেব আজকে 22 ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে। কলকাতায় 22 ক্যারেট এক ভরি সোনার দাম প্রায় 1,18,150 টাকা। এবার দেখে নেব আজকে 24 ক্যারেট সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং 100 গ্রামের দাম কত রয়েছে। 1 গ্রামের দাম রয়েছে 12,486 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,24,860 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 12,48,600 টাকা। এবার দেখে নেব আজ 24 ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে। কলকাতায় এক ভরি 24 ক্যারেট সোনার দাম প্রায় 1,26,554 টাকা। এই দামটি প্রতি গ্রাম 12,655 টাকা ধরে হিসাব করা হয়েছে, যেখানে এক ভরিতে 11.66 গ্রাম হয়।